আজ মঙ্গলবার নয়ই আষাঢ় দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা অবশ্যই জপ করতে পারেন যদি আপনাদের গুরু দীক্ষা থেকে থাকে, গুরুদেবের পারমিশন থেকে থাকে। আদারওয়াইজ জপ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই হনুমান চালিসা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন, কারণ চলছে অম্বুবাচী বা অমাপতি। আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। এ সময় কোনো দেবদেবীর পূজা আর্চাও করতে নেই। বিশেষ করে দেবীদের মন্দিরকে মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে, বিগ্রহকে ঢেকে রাখতে হয়, এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয়। শুভকর্মের কোনো শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না। সুতরাং এগুলি মাথায় রাখবেন। বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচী বা অমাপতি, তারপরেই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে। এর জন্য একটু ওয়েট করুন। আজ মঙ্গলবার, আজ সাত্ত্বিক জীবনযাপন করুন, আজ তামসিক জীবনযাপন করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ, child like attitude, sense of humour আশপাশের মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছে। দিনের শেষে আপনি গৃহের লোকজনদেরকে সময় দিতে চাইবেন, কিন্তু কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করে নিজের মেজাজকে যেন নষ্ট করবেন না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কাউকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।